বাংলাদেশ দলে হচ্ছেটা কি? অধিনায়কের সঙ্গে ক্রিকেটারদের সম্পর্ক কি ভালো হচ্ছে না? কোথায় অধিনায়ক দলের ক্রিকেটাররা খারাপ করলে তাদের ব্যাক করবেন, তাদের পাশে দাঁড়াবেন, কিন্তু লিটন দাস ভালো ক্রিকেটার, ভালো নেতা হয়েও খেলা শেষে প্রথম টি-20 হারের জন্য দায় দেখছেন শামীম হোসেন পাটোয়ারিদের। শামীমের ব্যাটিং অ্যাপ্রোচ নিয়েও কথা বলেছেন তিনি। লিটন আক্ষেপ করাটাই স্বাভাবিক, কারণ গেল 7 ইনিংসে শামীম হোসেন পাটোয়ারি 4 ইনিংসে 0, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম টি-20তে 1 গুরুত্বপূর্ণ সময়। মূলত টপ অর্ডার পাওয়ার প্লেতে কলাপস করায় মিডল আর ফিনিশিংয়ে চাপ পড়ে যায়, আর বেশিরভাগই বাংলাদেশে স্লগার ব্যাটার, যার কারণে থিতু হবার সুযোগ নাই। বিশেষ করে মুশফিক মাহমুদুল্লাহরা থাকার সময় খেলাটা বড় হতো, লম্বা হতো মাঝের সময়টায়, কিন্তু এখন টপাটপ উইকেট পড়ে যাওয়ায় 100-র আগেই বাংলাদেশ দল খাবি খাচ্ছে, 100 তুলতেই হিমশিম খেতে হচ্ছে। শামীম সোহানদের চাইতে টেল এন্ডে নাসুম, তানজিম সাকিবরা অনেক বেশি দায়িত্বশীল, জুটি গড়ছেন, বড় রান করছেন। সব মিলিয়ে বাংলাদেশের মিডল অর্ডার নিয়ে ক্যাপ্টেন লিটন হতাশা প্রকাশ করেছেন এবং অবাক করা ব্যাপার হলো শুধু শামীম হোসেনের উপরই দোষটা বেশি চাপিয়েছেন, তার দৃষ্টিকটু ব্যাটিং নিয়ে সমালোচনা করেছেন। এটা ভালোভাবে নিতে পারেনি সমালোচকরা, খোদ শামীম হোসেন পাটোয়ারিও। তাই তো ইনস্টাগ্রামে লিটন দাসকে হঠাৎ করেই দেখা গেল আনফলো করতে। তাহলে কি শামীম হোসেন পাটোয়ারি দ্বিতীয় টি-20তে সুযোগ হারাচ্ছেন? দলে ঢুকছেন কি জাকেররা? সেই উত্তর তোলা রইল দ্বিতীয় টি-20 পর্যন্ত। তবে শামীম লিটনদের মধ্যে যে দূরত্ব তৈরি হলো সেটা একরকম নিশ্চিত এসব কাকতালীয় ঘটনার মধ্য দিয়ে। দলের মধ্যে নাকি একটা কোরামও তৈরি হয়েছে, এমন ফিসফাসও শোনা যায়। বিসিবি যেহেতু ফাদার ফিগার, অভিভাবকের ভূমিকায়, তাই বিষয়টাকে গুরুত্ব নিয়েই দেখছে। অন্তত দলীয় কোন্দল শুরু হলে মাঠের পারফরমেন্সে তো প্রভাব পড়বেই। দ্রুতই এটা সংকোচন করা উচিত বোর্ডের।